হ্যালো বন্ধুরা, এসে গেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। অনেক দিন পরে আসলাম, অনেক দিনই পরে। আমার ছেলের এক্সাম টেক্সাম ছিল, শেষ হলো, তারপর করা হচ্ছিল না, তো আজকে আসলাম। তো এখন ছেলের এক্সাম শেষ, স্কুল বন্ধ আছে, তো কয়দিনের জন্য একটু বাড়িতে যাচ্ছি থাকতে, 3-4 দিন। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে দিলাম, দিয়ে এখন যাব। আজকে হলো ক্রিসমাস, সবাইকে Merry Christmas. আজকের দিনে লাস্ট ইয়ার আমরা কলকাতাতে ছিলাম, এমন সময় আমরা পার্ক স্ট্রিটে ছিলাম, খুব বেশি ভিড় ছিল, কিন্তু আজকে তো এখানে। তো এখন একটু বাড়িতে যাচ্ছি, আমাদের থাকবো 3-4 দিন। অনেক দিন ধরে দাদার বিয়ের সময় গিয়েছিলাম, বাড়িও আমাদের খালি, আমার দাদা বউ বৌমনি ওরা গিয়েছে ঘুরতে, তো গিয়েছে, তো তার জন্য বাড়িও খালি আছে। আর আমার ছেলেও বলছে চলো দিদিন বাড়ি যাই, একটু থাকবো, স্কুল বন্ধ আছে না উইন্টার ভ্যাকেশনের, তার জন্য যাচ্ছি। এখন সন্ধ্যা হয়ে গেল, এখন ব্যাগট্যাগ রেডি করেছি, যাব গিয়ে তারপর ব্যাগট্যাগ রেখে বাড়িতে তারপর যাব একটু ক্রিসমাস দেখতে। আমার তো ইচ্ছা করছে না একদম, কিন্তু ছেলে মাম্মা চলো যাই, তো ঠিক আছে ওকে নিয়ে যাব। তো চলুন বন্ধুরা, একটু পরে আবার দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। লিটল সান্তা দেখো, দেখি দেখি। এসে গেলাম চার্চে। দেখুন কি ভিড়, ভীষণ ভিড়। দরজাটা গেটটা লাগানো ছিল, আমরা প্রায় 15 মিনিটস দাঁড়িয়েছিলাম, তারপর গেট খুলে দিল, ওই আমরা ঢুকছি। ভীষণ ভিড় হয়েছে, আগে এত লোক হতো না, এখন যত লোক হয়। ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল, ভালো বানিয়েছে ডেকোরেশনটা। ভিতরে ঢুকে তো এত গরম লাগছিল, ঠান্ডা অনুভব হচ্ছিলই না। বেশ ভালো লাগলো আজকে ঘুরে এসে। দেখুন চার্চ চত্বরে কত লোক, বেশ ভালো লাগছিল। আর গাছে সুন্দর সুন্দর লাইট লাগিয়ে দিয়েছে, গাছটা বেশ ভালো লাগছে দেখতে গাছটাকে। এই যে জেসাস, এটা নতুন বানিয়েছে, খুব একটা বেশি দিন হয়নি। ভিতরে এসে গেছি, এখানেও সুন্দর ডেকোরেশন করেছে। একটু বেঞ্চে বসেছিলাম, বসে তারপর একটু দেখে ডেকোরেশনটা দেখে তারপরে চলে আসলাম বাইরে। প্রচণ্ডই ভিড় ছিল। এখানে সবাই ক্যান্ডেলস জ্বালাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে সবাই। আমরা আর নিইনি ক্যান্ডেলস, ভুলেও গিয়েছিলাম। ভিতরে গিয়ে দেখি সবাই জ্বালিয়ে রেখেছে। এই গাছটাকে দেখুন কি সুন্দর লাইট দিয়ে ডেকোরেশন করেছে।
আর এখানে যে যীশু খ্রিস্টের জন্ম হচ্ছে এরকম কিছু ডেকোরেশন করেছে, সুন্দর ছোট ছোট পুতুল টুতুল দিয়ে সুন্দর সাজিয়েছে। কিন্তু দাঁড়ানোর মানে জায়গা পাচ্ছিলাম না, এত ভিড় ছিল। জাস্ট ঢুকেছি আর সঙ্গে সঙ্গে অ্যানাউন্স করছে বের বের হও বের হও, পিছনে মানুষ ঢুকবে। তারপর আর কি করবো, বের হয়ে গেলাম। লোক লোক আমাদের পিছনে দেখুন কত লোক, ভালো লাগে এরকম ভিড় ভিড়। আমার ছেলে তো ভিতরে ঢুকে মানে মামা এত ভিড়, ভীষণই অসুবিধা লাগছিল ওর হাঁটতে, ধাক্কা লাগছে খালি। এখন আমরা বের হয়ে যাব, এসে যাব। এসে তারপর ফুচকা খেলাম রাস্তায়, ফুচকা খেয়ে তারপর ডোসা খেয়ে তারপর ঘরে চলে এসেছি। গিয়েছিলাম একটু ডক্টরের কাছে, আমার জন্য একটা মেডিসিন নিলাম, নিয়ে তারপর ঘরে চলে এসেছি। অনেকটা দূর ছিল, হেঁটে হেঁটে এসে পড়লাম, কোনো টোটো টোটো পাইনি, হেঁটে হেঁটে আসলাম আর কি।
কেমন খেতে?
টেস্টি। এসে গেলাম চার্চ থেকে, তারপর একটু ডোসা খেয়ে নিলাম। আজকে আমার মার বার্থডে, ছোটো মোটো সেলিব্রেশন, ডোসা ডোসা পার্টি হয়েছে আজকে। এখন এসে পড়েছি, আজকে তো বাড়িতে থাকবো, এই বাড়িতে বসে আছি চেয়ারে। তো বসে বসে তো ভাবলাম যে ভিডিওটাকে এন্ড করি। আজকে চার্চে গিয়েছে, মানে ভীষণ ভিড়, ভীষণই ভিড়, মানে এত লোক। অনেকক্ষণ গেটের পাড়ে দাঁড়িয়েছিলাম, গেটটা লাগানো ছিল, গেটের পাড়ে প্রায় 15 মিনিটস মতন ওয়েট করেছি, তারপরে গেট খুলেছে, তারপরে গিয়েছি। ভিতরে তো লোক, আর এত গরম লাগছিল ওখানটায়। এমনিতে তো বেশ ঠান্ডা, রাস্তা দিয়ে যখন আসলাম বেশ ঠান্ডাই আছে তেজপুরে, কিন্তু মানে চার্চের ভিতরে তো ভীষণ গরম লাগছিল। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, দেখি আবার কবে ভিডিও করি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, বাই বাই। লাস্ট ইয়ার দীঘার কয়টা ডেকোরেশন দিয়ে দিলাম, আমরা ছবি তুলেছিলাম।